আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচু বরবটির তরকারি। তার জন্য আমি বেগুন টুকরো করে নিয়েছি, বরবটি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কচু কেটে নিয়েছি, চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, রসুন থেতো করে নেবো আর পেঁয়াজ কুচি। প্রথমে কচুটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, এইটটি পারসেন্ট সেদ্ধ করব। এবারে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো থেতো করা রসুনটা। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, এবার এটাকে আমি তুলে রাখবো। রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো বরবটি আর আলুটা। বরবটির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। অন্যদিকে আমি চিংড়ি মাছটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। যেহেতু এখন আমার সময়টা একটু কম, সকালবেলা রান্না, বাচ্চাদের স্কুল আছে, পরীক্ষা আছে, সেই জন্য আমি দুটো কড়াই করে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হতে হতে আমি এদিকে আলু বরবটিটাও ভালো করে লাল করে ভেজে নেব।
আলু আর বরবটিটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, দিয়ে দিলাম বেগুনগুলো। আবার বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেবো। চিংড়ি মাছটাও আমার লাল করে ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা এবার তুলে রাখবো। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, দেবো লঙ্কার গুঁড়ো আর দেবো স্বাদ মতো চিনি। নুন হলুদ গুঁড়ো দেওয়া আছে। এইবারে আমি এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব সবজির সাথে। সবজি আর মশলা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচুটা। দিয়ে দেবো ভাজা পেঁয়াজটা আর চিংড়ি মাছটা। দিয়ে আবার ভালো করে এটাকে কষাবো। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর দেবো ধনে জিরে আর গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেব। হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে বরবটি ও কচুর ঘন্ট। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।